ভেজ বিরিয়ানি, আমি মাটন বিরিয়ানি খেয়েছি, তার স্বাদ আলাদা, কিন্তু তার থেকে আরো বেটার স্বাদ হচ্ছে এই ভেজ বিরিয়ানিতে।
সত্যি তো বৌদি, মানে বোঝাই যাবে না রসুন পেঁয়াজ আদা ছাড়া এত ভালো বিরিয়ানি যদি না খান।
একদম। কেন আমি খেলাম, এটা আদাও নেই, রসুন পেঁয়াজও নেই, কিন্তু এটা কি দিয়ে বানিয়েছে তুমি সেটা সেই রহস্য সমাধানটা করো যে এটা কি দিয়ে বানিয়েছে।
এই রহস্য খোলাসা করা যাবে না, এই রহস্য রহস্যই থাকুক, নাহলে আমার রেসিপি প্রচুর মার্কেটে চুরি হয়।
তাই দেখতেই পাচ্ছেন যে রহস্য খোলাটা।
এই রহস্য খোলা যাবে না।
তাহলে
এটা পুরো নিরামিষ যেহেতু, তো এটা কারখানায় রান্না হয় না, এটা দোকানে দাঁড়িয়ে রান্না হয়। আর সব কিছু বলা যাবে না, ও বলবে না, আমিও বলবো না, লুকানো থাক। পর্দে মে रहने তো ज्यादा বেটার है।
মানে অপূর্ব খাওয়া, আগেও খেয়েছি অনেকদিন ধরেই আমরা এখান থেকে, মানে আমাদের লোকাল এখানে আমরা বরাবর এখানে মটনের তো কোনো কথা নেই, চিকেন আর কম্বোও খেয়েছি, পোলাও, চিকেন কষা, মটন কষা, বিরিয়ানি, বিরিয়ানির তো বলে কোনো কথাই নেই, মানে সুপার ডুপার হিট একদম। তো আমরা মানে সব খাবার প্রতিটা, আর অল্প দামের মধ্যে এত সুন্দর সুন্দর সব মানে কম্বো এখানে মানে কাঁচরাপাড়া কোথাও পাওয়া যায় না। তাছাড়া মানে খুব খাবার ভালো, কোয়ালিটিও ভালো, কোনো রকমের সব টাটকা, মানে ইয়ে কোনো রকম মানে বাজে কিছু যে চিকেনটার মধ্যে সফট বাসি কোনো কিছু ইয়ে না, চিকেনের ইয়েও সফট, মটনও সিদ্ধটাও খুব ভালো হয়, খুব ভালো।
মানে কোনো বাসি খাবার।
চলে এসছে দাদা আমাদের এখানে সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি, যার মধ্যে নেই রসুন পেঁয়াজ আদা, তিনটে জিনিসই বাদ দিয়ে সুস্বাদু বিরিয়ানি খেতে হলে আসতেই হবে বিরিয়ানি বলে। তো কথা এখানে পোস্টার টাঙিয়ে দিয়েছি নিরামিষ বিরিয়ানি। প্রথমবার মানে আমাদের চত্বরে প্রথমবার আমি লঞ্চ করলাম বিরিয়ানি বলে নিরামিষ বিরিয়ানি। দেখা, হ্যাঁ এই তো লেখাই রয়েছে, দেখে নাও সামনে থেকে। যা টেস্ট না, মানে খেয়ে এত ভালো লাগবে। আলু আর রসুন পেঁয়াজ ছাড়া এত ভালো বিরিয়ানি আমি জানতাম না। আমার বিরিয়ানিটা এই করে দেয়, এত টেস্টি বিরিয়ানি। আগে তো আমি খেতে পারতাম না নিরামিষ মানে আমিষ বিরিয়ানি, কিন্তু এখন রোজই চলছে বিরিয়ানি। মানে ঘিয়ের গন্ধটা পাচ্ছ তো? এইগুলো সয়াবিন চাংস আছে, এগুলো সয়াবিন চাংস আছে, পনির আছে,
আচ্ছা, মাত্র একটা পনির।
একটা একটা। হ্যাঁ
এটাও কি তোমার আনলিমিটেড আছে নাকি?
না, 100 টাকারটা নিলে আনলিমিটেড,
আচ্ছা, 100 টাকা একজনের জন্য আনলিমিটেড।
এক জোড়ার জন্য আনলিমিটেড। এটা মানে নর্মাল যা আছে,
আচ্ছা, 100 টাকা বিরিয়ানির মধ্যে তুমি পনির ক পিস দিচ্ছ?
দু পিস, দু পিস না, 100 টাকায় দু পিস
2 পিস দিচ্ছ। এটা কি রেগুলার পাওয়া যাচ্ছে?
রেগুলারই পাওয়া যাচ্ছে। রেসপন্স তো খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, 100 টাকা যে তোমার পনির বিরিয়ানি, নিরামিষ পনির বিরিয়ানি, তার মধ্যে 3 টুকরো দেখা যাচ্ছে সয়াবিন চাঙ্ক আছে।
না তিন টুকরো না, আরো আছে ওর ভিতরে।
আরও আছে
আরও দাদা, এই বিরিয়ানিটা কে বানাচ্ছে?
আমিই বানাই।
আপনি বানাচ্ছেন?
হুম।
তো আপনি চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানিতে বানাচ্ছেন, তো হঠাৎ করে আপনার এই পনির বিরিয়ানির কি প্ল্যান আছে?
এই শ্রাবণ মাস চলছিল তো, শ্রাবণে অনেক লোক ভেজ খায় তো, এই জন্যে ভেজ বিরিয়ানি চালু করলাম।
আচ্ছা, বিরিয়ানি মোটামুটি কবে থেকে শুরু হয়েছে এটা আপনাদের?
এক মাস হয়ে গেল।
এক মাস হয়ে গেছে। আর ভেজ বিরিয়ানির রেসপন্স কেমন আছে?
খুব ভালো, ডেলি দু হাঁড়ি করে কাটছে,
দুয়ারি কেটে যাচ্ছে, লোকে খেয়ে কি বলছে?
খুব ভালো বলছে।
ভালো বলছে।
হ্যাঁ,
আচ্ছা, ভেজ বিরিয়ানি আপনার একজনের জন্য এক প্লেট হচ্ছে মাত্র 69।
69,
আর যদি কেউ খায় আর বেশি নেয় আনলিমিটেড 100 টাকা আনলিমিটেড,
100 টাকা। পার্সাল বলিয়ে গেলে বড় প্যাকেটে দেওয়া যাবে 100 টাকা, 100 টাকা।
100 টাকা আনলিমিটেড দুজন খেতে পারবে।
হ্যাঁ, একজনের জন্য আনলিমিটেড,
আচ্ছা আচ্ছা, পার্সেল নিলে কি একই দাম না একটু রেট বাড়বে?
একই দাম আছে, 69, 100 টাকা, দুটোই 100 টাকা, একদম পিওর ভেজ।
একই দাম আছে, 69 আর 100 টাকা ভেজ বিরিয়ানি। আর সঙ্গে দিচ্ছেন আপনি সালাদের মধ্যে শুধু শসা আছে, আর চাটনি কি আছে?
সালাদ আর চাটনি, শসা, হ্যাঁ, নিরামিষ তো। চাটনি আছে, গ্রিন চাটনি।
শুধুমাত্র গ্রিন চাটনি। আচ্ছা, যে গ্রিন চাটনি আপনি দিচ্ছেন এটা এর মধ্যে কোনো রসুন পেঁয়াজ কিছু আছে?
কিছু নেই, কিছু নেই, কিছু নেই,
কিছু নেই। আচ্ছা, এটা কি শুধু শ্রাবণ মাহিনার জন্য থাকবে না সারা বছর থাকবে?
সারা বছর থাকবে।
সারা বছর থাকবে এই নিরামিষ ভেজ বিরিয়ানি।
ভেজ বিরিয়ানি পনির দিয়ে, পনির, সয়াবিন আছে, আলু আছে।
এটা হচ্ছে পনির দিয়ে।
বললে মানে
বিরিয়ানিওয়ালে শিলাদির কাছে তো এখানে মাটন বিরিয়ানি খেয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। তো এখানে ভেজ বিরিয়ানি করেছে, আর এই ভেজ বিরিয়ানিটা তো আমি খাইনি, এবার এইটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। এই বিরিয়ানিটা খেয়ে বলবো কেমন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সোয়াবিন আছে, আলু আছে আর পনির আছে, তার সাথে ধনেপাতার চাটনি আর স্যালাড, শসা। তো ভেজ বিরিয়ানিটা আমি দিদির মুখে শুনেছি, বলে খুব ভালো হয়েছে নাকি, তা আমি একবার খেয়ে ট্রাই করি। ভেজ বিরিয়ানি, আমি মাটন বিরিয়ানি খেয়েছি, তার স্বাদ আলাদা, কিন্তু তার থেকে আরো বেটার স্বাদ হচ্ছে এই ভেজ বিরিয়ানিতে একদম।
সত্যি তো বৌদি, মানে বোঝাই যাবে না রসুন পেঁয়াজ আদা ছাড়া এত ভালো বিরিয়ানি যদি না খান, মানে এত টেস্ট, এত টেস্ট, সত্যি এত টেস্ট।
কেন আমি খেলাম, ঠিক বলেছে,
আমি তো
মনে হচ্ছে না যে এর মধ্যে রসুন পেঁয়াজ নেই, মানে এতটা সত্যি নেই, এটা আদাও নেই রসুন পেঁয়াজও নেই, কিন্তু এটা কি দিয়ে বানিয়েছে তুমি সেটা সেই রহস্য সমাধানটা করো যে এটা কি দিয়ে বানিয়েছে।
আদাটাও নেই, আদাটাও নেই। এই রহস্য খোলাসা করা যাবে না, এই রহস্য রহস্যই থাকুক, নাহলে আমার রেসিপি প্রচুর মার্কেটে চুরি হয়।
তাই দেখতেই পাচ্ছেন যে রহস্য খোলাটা।
এই রহস্য খোলা যাবে না।
তাহলে
হ্যাঁ, যে বানিয়েছি ওকে রাজা, ও বলবে না এর মধ্যে কি আছে, কিন্তু বানিয়েছো।
এমনি তো আদা রসুন পেঁয়াজ বাদই আছে, আর আমাদের সিক্রেট মশলা আছে যা বিরিয়ানিতে যায় সব সেম আছে, একদম নিরামিষ।
আরো অনেকগুলো যে সিক্রেট জিনিস আছে ওটা বলা যাবে না, কিন্তু বিরিয়ানিটাও বানায় সম্পূর্ণ। এটা পুরো নিরামিষ যেহেতু, তো এটা কারখানায় রান্না হয় না, এটা দোকানে দাঁড়িয়ে রান্না হয়। আর সব কিছু বলা যাবে না, ও বলবে না, আমিও বলবো না, লুকানো থাক, পর্দে মে रहने তো ज्यादा বেটার है।
খেতে হলে আসতে হবে হচ্ছে,
আসতে হবে সিরাজি বিরিয়ানি বলে।
বিরিয়ানি ওয়ালে।
এটা হচ্ছে
আর এত ভালো টেস্ট, যদি ভালো না লাগে টাকা রিফান্ড। খেয়ে দেখো তো বৌদি, একদম
আমি তো
আর
বিরিয়ানি ওয়ালে কাঁচরাপাড়ায় এসি বা নন এসি দুটোতেই স্কুল মোড়।
কলেজ মোড় বা স্কুল মোড়।
আর এর সঙ্গে পনির চাপও পাওয়া যাচ্ছে, কিন্তু এত হাই ডিমান্ডেড কি তাড়াতাড়ি সব শেষ হয়ে যাচ্ছে।
পনির কত পিস থাকে?
টাকা পিস, এত বড় পিস থাকে।
মাত্র এক পিস,
হ্যাঁ, আর হাই কাঁচরাপাড়া কলেজ মোড়।
আর কলেজ নিয়ে। টাটা।
শিলাদির হোটেলে মানে অপূর্ব খাওয়া, আগেও খেয়েছি, অনেকদিন ধরেই আমরা এখান থেকে মানে আমাদের লোকাল এখানে আমরা বরাবর এখানে মটনের তো কোনো কথা নেই, চিকেন আর কম্বো খেয়েছি, পোলাও, চিকেন কষা, মটন কষা, বিরিয়ানি, বিরিয়ানির তো বলে কোনো কথাই নেই, মানে সুপার ডুপার হিট একদম। তো আমরা মানে সব খাবার প্রতিটা, আর অল্প দামের মধ্যে এত সুন্দর সুন্দর সব মানে কম্বো এখানে মানে কাঁচরাপাড়া কোথাও পাওয়া যায় না। তাছাড়া মানে খুব খাবার ভালো, কোয়ালিটিও ভালো, কোনো রকমের সব টাটকা, মানে ইয়ে কোনো রকম মানে বাজে কিছু যে চিকেনটার মধ্যে সফট বাসি কোনো কিছু ইয়ে না, চিকেনের ইয়েও সফট, মটনও সিদ্ধটাও খুব ভালো হয়, খুব ভালো এখানে, খুব ভালো সুন্দর।
মানে কোনো বাসি খাবার টেস্টেড।
যেহেতু কালকে যেহেতু আমার সোমবারের উপোস ছিল, মানে
কালকে খেয়েছি,
ও আচ্ছা, তো আজকে
ভাত খাইনি, আজকে বাড়ির কাজের জন্য আর রান্না হয়নি বলে আমি এখানে
পরশুদিনই বিরিয়ানি খেয়ে গেছি, মটন বিরিয়ানি,
নিয়ম ভঙ্গ করলেন, নিয়ম ভঙ্গ করলেন মটন দিয়ে।
একটু ভাত খেলাম।
আচ্ছা, মটন থালি দাম কে নিল?
মটন থালি এক পিস দিয়ে 140, দু পিস দিয়ে 220।
220 টাকা। আচ্ছা, মটন থালির মধ্যে আপনি কি পেয়েছেন এখনো পর্যন্ত?
পেয়েছি হচ্ছে ভেজ ডাল, আলু ভাজা ছিল খেয়ে ফেলেছি,
মটন, চাটনি, পাঁপড়, শসা মানে স্যালাড, আচ্ছা একটা পনিরের তরকারি, পটলের তরকারি,
ইয়ে পনিরের তরকারি, আলু পটলের তরকারি।
এখনো পর্যন্ত আপনি কি দিয়ে খেয়েছেন?
আমি ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে খেলাম, আর এমনি পটল আলুর তরকারিটা টেস্ট করলাম, ভালো।
খেয়ে ভালো লেগেছে।
আর এখানে
খুবই সুন্দর।
দামটা কত?
রান্না প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো, মানে বলার মতো না, যে কেউ এসে রিচ না, হালকা ঘরোয়া মতো, আর সব টাটকা।
ভালো বলতে কিরকম, মানে ভালো? হুম,
দিদি নিজে হাতে রান্না করে, তো স্বাভাবিক এটা ঘরের মতোই হবে, এটা হোটেলের খাবার একদমই না।
হ্যাঁ, দিদি নিজে হাতে রান্না করেছে।
মানে ন্যাচারালি কি হয়, হোটেলের খাবার খেলে শরীর খারাপ করবে বা একটু ডিস্টারবেন্স হবে, বাট এখানে সেটা হয় না, কারণ টোটালটাই তো ধরুন বাড়িরই খাবার,
ডাইজেস্টের প্রবলেম হয় অনেকের।
আচ্ছা
উনি নিজে করছেন, উনি তো লোক দিয়ে করছে না, উনি তো নিজে করছে, তো স্বাভাবিক ওটা ঘরের মতোই হবে।
আচ্ছা, thank you দাদা, খুব ভালো কথা বলেছে, খুব সুন্দর, মানে একদম ঘরোয়া লোকের মতো বলেছে। Thank you দাদা। আর মানে এই যে খাওয়া দাওয়া করে আপনার কোনো আগে যখন খেয়েছেন কোনো সমস্যা হয় না?
না না না, কোনো ডাইজেস্টের কোনো প্রবলেম না, মোটামুটি 1-2 ঘন্টার মধ্যে ন্যাচারালি যেরকম সবাই বাড়ির খাবার খেলে যেমন হজম হয়ে যায় সেরকমই হজম হয়ে যায়।
আচ্ছা, যে আপনার যে দাম অনুপাতে যে রাইসের কোয়ান্টিটিটা
যথেষ্ট একটা মানুষের জন্য একদম ঠিক।
যথেষ্ট, অনেক অনেক। একটা
আর এখন আমরা সবাই হেলথ কনসিয়াস, তাও বলবো ভাত বেশি দেয়।
বেশি দিয়ে দিয়েছে, আচ্ছা, এটা কি মিনিকেট চাল না অন্য যেরকম
হ্যাঁ, মিনিকেট চাল,
না না, মিনিকেট চাল, একদম
মিনিকেট চাল?
মিনিকেট, একদম মিনিকেট চাল।
মিনিকেট চাল, একদম।
আচ্ছা,
মানে নর্মাল ভাতের ইয়ে কুকও ভালো, ভাতও ভালো, সবই মানে সব পরিমাণ যে কোনো ঝরঝরে একদম।
ভালো, ভাতটা ঠিক আছে, ঝরঝরে আছে। আচ্ছা, বিরিয়ানি বালে সেরা দিকে আপনি 5-এর মধ্যে কটা রেটিং দেবেন? মানে
পাঁচের বেশি হবে, এর বেশি স্টার দিতে পারবে না, ওটা স্টার দিতে
কোনো স্টার
মানে 5-এ 5।
পারবে না একদম।
5-এ 5 একদম একদম।
Thank you. আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বাগমোড় থেকে, হ্যাঁ, মানে কাঁচরাপাড়াতেই থাকি, কাঁচরাপাড়া যে বাগমোড় স্টপেজ ওখানেই থাকি।
বাগমোড় থেকে। Thank you, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর বলেছেন আপনারা।
Thank you, thank
Thank you.
Thank you.
you.